আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা রাখি ভালো আছেন। বিকালে কিংবা মেহমানদের চায়ের আড্ডায় এমন মজাদার কেক ঘরে বানিয়ে পরিবেশন করলে অনেক বেশি ভালো লাগে। তো চলুন এটা শিখে নিই আমি কিভাবে এই কেকটা ঘরে বানাই। এটা যদি বানাতে পারেন, অনায়াসে সারা জীবন বানিয়ে খেতে পারবেন বাসায়, আর মেহমানদেরকেও বানিয়ে খাওয়ানো যাবে। এখানে আমি একটা বেশি করে কেকটা বানাবো, সেজন্য এখানে প্রায় ছয়টা ডিম নিয়ে নিলাম এবং সাথে নিয়ে নিলাম 6 কাপ, মানে হাফ কাপ এই চিনি। চিনি আর ডিমটা প্রথমে ভালো করে বিটার দিয়ে বিট করে নিতে হবে। যখনই এটা বিট করা হয়ে যাবে, 4 লেখা বা ইংরেজিতে 8 লেখা উঠলে তারপরে এটা বিট করা হয়ে যাবে, বোঝা যায়। তারপর এখানে আমি দিয়ে দিলাম কিছুটা মালটার খোসা। প্রথমে আমি মালটার খোসাটা গ্রেট করে নিয়েছিলাম, আর মালটার রসটা যাবে। এই কেকটা হবে পাউন্ড কেক বলতে পারেন, আবার ফ্রুটস কেক বলতে পারেন, আবার হচ্ছে অরেঞ্জ কেকও বলতে পারেন। তিনোটাই মিলিয়ে এই কেকটা বানিয়েছিলাম একটু মজাদার করে। সচরাচর যে কেকগুলো বানানো হয় ওটার চাইতে একটু আলাদা, এখানে জিনিসপত্র একটু বেশি লাগে। দিয়েছিলাম এখানে একটা পোড়া মালটার রস এবং ভিনেগার, গুঁড়া দুধ। এই কেকটাতে আমি ব্যবহার করেছিলাম এটা আটা, আটা দিয়ে আমি কেকগুলো বানাই। এখন তো সোশ্যাল মিডিয়ায় অনেকেই কেক বানানো দেখায়, তো আমি ওখান থেকে কখনো কেক বানানো শিখি নাই। অনেক আগে থেকে আমি কেকের কোর্স করেছিলাম, প্রায় এক যুগ আগে আমি কেকের ক্লাস করেছিলাম। এখানে কাছাকাছি, আমাদের বাসার কাছাকাছি একটা ভাবি শিখিয়েছিল, উনি উত্তরবঙ্গের। তো এখান থেকেই শিখা। ইউটিউব দেখে কেক বানালে কেন জানি আমি একবার দুবার ট্রাই করেছিলাম, ওটা তেমন পারফেক্ট হয় না। যেটা আমি শিখেছিলাম আমার কাছে ওইটাই ভালো লাগে, ওইটাই আমার কাছে পারফেক্ট হয়। তো আপনারা এরপরও চেষ্টা করবেন, চেষ্টা করলে সফলতা পাওয়া যায়। কেক বানানো ঘরে বানাতে পারলে অনেক বেশি ভালো হয়। এটা ঘরের কেকটা আলাদা হয়, তাছাড়া বাহিরের চাইতেও স্বাস্থ্যসম্মত হয়। এখানে আমি কিছুটা ফ্রুটস দিয়ে দিলাম, কিশমিশ, বাদাম এবং আরেকটা চকলেট দিয়েছি। একটু মজা করে বানানোর জন্য চকলেটটা দিলাম। আমার কেকটা হয়ে গিয়েছে। তারপরে এখানে আমি কিছুটা মালটা এবং চিনির রস সিরাপ হিসেবে ব্যবহার করেছি।